মা মা দিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। সবাই পুরো ভিডিওটা প্লিজ দেখো, যেহেতু এখানে আছে আমাদের মা। তো দেখো, আজকে অনেক দিন থেকে আমার ইচ্ছা যে মায়ের মন্দিরে আমি পুজো দেব। তো অনেক কটা মন্দিরে আমি মানে ভেবে রেখেছি যে আমি পুজো দেব। তো আজকে সেই এক মানে কি বলবো একটি মন্দিরে আসলাম। তো অনেক দিন পর মানে বরমশাই ছুটি নিল, তো ওকে আমি ব্যাপারটা জানিয়েছি যে চলো আমার না কিছু কিছু মন্দিরে না খুব পুজো দেওয়ার ইচ্ছা, মানে সব মন্দিরে পুজো দেওয়ার ইচ্ছা, কিন্তু মানে ভেবে রেখেছি যে এই এই মন্দিরে আমি যাব। তো চলো, বললো কি ঠিক আছে চলো আমি কালকে ছুটি নিই। তো আগের দিন রাত্রেবেলা কথা হলো, ঠিক আছে, আমি বললাম ঠিক আছে চলো তাহলে কালকে যাই। তাহলে চলো সকাল সকাল আমরা রেডি হয়ে চলে আসলাম। সকালে বাড়ির পুজোটা দিয়ে দিয়েছি, আর মা ওদিকে রান্না করে নিয়েছে। তো আমরা চলে আসলাম, তো তিনজনে মিলে পুজো দিতে চলে আসলাম। তো খুবই ভালো লাগছে। তো এদিকে দেখো, এদিকে ঠাকুরমশাই দাদুটা এতটা হাসায় না কি বলবো, আমার মেয়েকে শুধু এটা ওটা ইয়ার্কি করছে, হাসাচ্ছে আমাদেরকে। তো তারপরে দেখো যে মায়ের মায়ের জন্য মালাটা নিয়ে এসে সেটা একটু ছোট করে নিচ্ছে। তো পুরো দিকটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি। তো অনেক দিন পর মানে এভাবে পুজো দিতে আসলাম, তো খুব ভালো লাগছে, শান্তি লাগছে। তো অনেক দিনের আশা একটা আমার পূর্ণ হলো, এটা আমার একটা আশা ছিল, আরও কয়েকটা আশা আছে সেটাও পূর্ণ হবে অবশ্যই তাড়াতাড়ি। তো দেখো এবার আমরা সে ঠাকুরকে প্রণাম করে নিলাম মাকে। তারপরে আমরা এখন একটু বসে আছি যে ঠাকুরমশাই পুজো দিচ্ছে। তো বলছিল কার নামে পুজোটা দেবো। তো এদিকে দেখো এবার আমরা বাবাকেও পুজোটা দিচ্ছি, যেহেতু বাবা ছাড়া মা মার পুজোটা কেমন হয়, তো বাবাকেও পুজো দিয়ে নিচ্ছি। তারপরে ঠাকুরমশাই বললো কার নামে পুজো দেবো, তো আমি বলছি ওর নামে দাও, ও বলছে আমার নামে দাও। এভাবে বলতে বলতে ও বললো ঠিক আছে চলো তিনজনের নামেই দিই। তারপর এমনি আমরা পুজো দিতে গিয়েছিলাম, কারো নাম করে না, কিন্তু তারপরে বললো যখন, তারপরে ঠিক আছে বললাম যে তিনজনের নামেই দিয়ে দাও। তারপরে তিনজনের নামে পুজোটা দিয়ে দিলাম। এবার দেখো ও আমার হয়ে গেছে পুজো দেওয়া, এবার ও দিচ্ছে। তারপরে এদিকে মেয়েকেও ও দেওয়াবে, তো আমি এদিকে একটু ভিডিও করে নিচ্ছি। তো এদিকে অনেকেই আসে, রোজ আসে এই মন্দিরে পুজো দিতে। তো এখান থেকে আমার মেয়ের আর কি প্রসাদও খাইয়েছিলাম অন্নপ্রাশনের। তো এখানে আবার আসলাম, তো এর আগেও এসেছি, তো খুব ভালো লাগছে। এদিকে মেয়েকে দেখো পুজো দেওয়া আছে, ও ভয় পাচ্ছে আর কি, তো তবুও ওর হাত দিয়ে দিয়ে আর কি দেওয়াচ্ছে। তো এবার পুজো দেওয়া হয়ে গেলে এবার আমরা ধূপকাঠিগুলো দেখিয়ে রেখে মানে ধরিয়ে সব জায়গায় সব ঠাকুরদেরকে দেখাবো। তো এদিকে দেখো এবার ও প্রণাম করছে। তো এবার আর কি মায়ের ওখানে গেলাম, ওখানে ধূপকাঠিটা দেখালাম। দেখানোর পর মানে খুব দুজনে একসাথে পুজো দেবো, এটার মানে আনন্দ আলাদা, আর এক একসাথে পুজো দেওয়ার খুব ইচ্ছা। তো ফাইনালি আমাদের পুজো কমপ্লিট, মেয়েও দিয়ে দিল দেখো এদিকে। তো এবার ওরা আর কি ঘন্টা বাজাচ্ছে দেখো। তো এদিকে ও তো খুব খুশি এটা বাজাচ্ছে জন্য। তারপরে দেখো ঠাকুরমশাই আমাদেরকে টিকা পরিয়ে দিচ্ছে। পরিয়ে দেওয়ার পরে এদিকে পুজোটা কমপ্লিট হয়ে গেলে এখন খুব মানে আনন্দ লাগছে। তারপরে কিছু ফটো আমরা তুলে নিলাম। তো খুব সত্যি খুব আনন্দ লাগছে। এবার মাকে আর একবার প্রণাম করে নিই, প্রণাম করে এবার চলে যাব বাড়ি। তো খুব ভালো লাগলো। বাড়ি গিয়ে, বাড়ি তো যাব, তার আগে আগে যাব ওষুধ আনতে, কারণ আমি একটু মানে ওষুধ ডাক্তারের কাছে গিয়েছিলাম এই সময় আর কি ডাক্তারটা বসেছিল, তো সেজন্য আমার জন্য আর কি এসেছি এখানে ওষুধ টষুধ নিয়ে তারপরে বাড়ি যাব। তো চলো ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ভালো লাগলে অবশ্যই একটা ফলো করে দিও। হ্যাঁ, আর এই যে দেখো মাকে দিয়ে শেষ করছি ভিডিওটা, সবাই লিখো কমেন্টে জয় মা। টাটা।